অনলি 1800 টাকায়, অনলি 1800 টাকায়, সাথে একটা সাবান দিয়ে।
1800 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকের যে ভিডিওটা সেটা একটা ভাইরাল কম্বো নিয়ে। ওসুফি তো আপনারা জানেন এখন টোটালি ভাইরাল, তো সেই ভাইরাল প্রোডাক্টগুলো নিয়ে একটা ভাইরাল কম্বো, মার্কেটে ট্রেন্ডিং কম্বো চলছে। তো এই কম্বোটা ইউজ করলে বা এই প্রোডাক্টগুলো ইউজ করলে আপনাদের অবশ্যই স্কিনের উন্নতি হবে এবং হোয়াইটনিংয়ের আপনারা এবং আরও বিভিন্ন কাজ আছে, আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এগুলোতে আপনারা কি কি উপকারিতা পাবেন। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করছি। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি haji hossain plaza, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায় নিউ দোলন কসমেটিক্সে। নিউ দোলন কসমেটিক্সে আসলে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের কসমেটিক্স প্লাস এটাও। আমাদের সাথে আছেন আলামিন ভাই।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আজকে নিয়ে আসলাম এখন বর্তমানে ফেসবুক, টিকটক, আপনার ইউটিউব, এইসব বিভিন্ন রকম সামাজিক প্ল্যাটফর্মের সবচাইতে মোস্ট ভাইরাল, মোস্ট হাইপিং যে প্রোডাক্ট আছে সেটা হচ্ছে ওসোফি এই কম্বোটা। তো স্পেশালি আমরা শুধু ওসোফি বা বাদশা সিরাম যেটা ছিল এটা আমরা নর্মালি আগে এই করতাম। তো এখন এটার সাথে চলে আসছে আপনার ওসোফি যে ক্রিমটা আছে, এত চমৎকার ডায়মন্ড কোয়ালিটির গোল্ডেন শেপের একটা ক্রিম, যেটা আপনার এত চমৎকার একটা ক্রিম বানাইছে ভাই, একদম পুরা যেমন আপনার ঘিয়ের মতো বাটার সমৃদ্ধ একটি।
এটা কি নাইট ক্রিম ভাইয়া?
হ্যাঁ, এটা নাইট ক্রিম, জি এটা হচ্ছে নাইট ক্রিম। তো আজকে আমাদের যে ভিডিওটা এটা হচ্ছে টোটালি একটা বাদশা কোয়ালিটির একটা কম্বো, যেহেতু আপনার বাদশাহী একটা, যেহেতু সিরামটা বাদশা, ক্রিমটা বাদশা, সাথে আপনার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কম্বোর সাথে একটা করে সাবান গিফট। তো আজকে আলহামদুলিল্লাহ আজকে আমাদের যে কম্বোটা এটা অনেক ভাইরাল এবং অনেক হাইপিং একটা প্রোডাক্ট, যেটা আপনার সম্পূর্ণ আপনার স্কিনটাকে টোটালি গ্লোয়িং, ময়শ্চারাইজ, সফট এবং স্কিনটাকে টান টান লুক দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে সেগুলো হচ্ছে বাদশা সিরাম এবং বাদশা ক্রিম উইথ জাফরান হ্যান্ডমেড যে সোপটা, উইথ জাফরান হ্যান্ডমেড সোপ। তো আলহামদুলিল্লাহ আমরা সবসময় ফ্যামিলি নেটসের যে আমাদের ভিউয়ার সাবস্ক্রাইবার আপু এবং ভাইয়েরা আছেন, সবসময় সবাইকে অথেন্টিক এবং 100% যেই আপনার হাইপিং যে প্রোডাক্টগুলো আছে, সবচেয়ে ট্রেন্ডিং এর মধ্যে যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি এবং 100% অথেন্টিক এবং আপনার প্রাইজের বিষয়টা প্রাইজের রিজনেবল রাখার চেষ্টা করি। তো আজকে নিয়ে আসছি আমাদের এই আজকের যে কম্বোটা আছে স্পেশালি আপনার বাদশা সিরাম এবং বাদশা ক্রিম উইথ আপনার স্যাফরন হ্যান্ডমেড সাবান। তো এই তিনটার কম্বিনেশনে যে এখন বর্তমানে যে ট্রেন্ডিং চলতেছে বা যে হাইপিং এ আছে যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টের যে প্রাইস রেঞ্জটা আছে বিভিন্ন চ্যানেলে এটার প্রাইস রাখতেছে আপনার এই 1450 আর হচ্ছে আপনার 850, দুইটা মিলে রাখতেছে আপনার 2300 টাকা, 2300 টাকা আসতেছে।
2300 টাকা,
তো সাথে আপনার একটা সাবান গিফট করতেছে। তা আমরা এই সেম প্রোডাক্ট গুলোই আমাদের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার দিব অনলি 1800 টাকায়, অনলি 1800 টাকায়, সাথে একটা সাবান দিয়ে।
1800 টাকা।
জি, সাবান গিফট হবে সাথে 1800।
একটা সাবান গিফট হবে, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন এই দুইটা কম্বো।
জি, দুইটা কম্বো।
আচ্ছা, এগুলো হোয়াইটনিং করবে ভাইয়া?
যে এটা হোয়াইট, আমি তো ফার্স্টেই বললাম, ভিডিওর ফার্স্টেই বলছি, এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ ফেসটাকে গ্লোয়িং করবে, ময়শ্চারাইজ রাখবে, টান টান রাখবে এবং স্কিনটাকে সফট এবং ব্রাইটনিং লুক লং টাইম, দীর্ঘ সময়ের জন্য স্থায়িত্ব দিবে।
হুম হুম।
আর ক্রিমটা তো আগেই বললাম, ক্রিমের স্ট্রাকচারটা আমি আবার দেখাই দিই ভাই।
ক্রিমের সাথে সিরাম ইউজ করবে?
ক্রিমটা অনেক চমৎকার। হ্যাঁ, ক্রিমের সাথে অল্প কিছু সিরাম মিক্স করে নেবে। ক্রিমটা কিন্তু অনেক চমৎকার একটা ক্রিম, একদম পুরো বাটার সমৃদ্ধ একটা ক্রিম।
আর এগুলো কোনো সাইড এফেক্ট নেই তো ভাইয়া?
না, এগুলো কোনো সাইড এফেক্ট নাই। আপনার সিরাম হয়েছে স্পেশালি ফেস ফুড। আপনি যদি প্রপারলি ফেসে ঠিকঠাক মতো সিরাম ইউজ করতে পারেন আর ভালো মানের একটা ক্রিম দেন, আপনার স্কিন কখনো ড্যামেজ হবে না ইনশাআল্লাহ।
তখন ড্যামেজ হবে না।
জি,
আচ্ছা, এগুলো কোন দেশের ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার কোম্পানিটা হচ্ছে আপনার কোরিয়ান, কিন্তু প্রোডাক্টগুলো অ্যাসেম্বল এবং মার্কেটিং করে হচ্ছে চায়না, চায়না ওসোফি ব্র্যান্ড।
ওসিফি ব্র্যান্ডের।
জি
আচ্ছা ঠিক আছে, আপনার তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
জি, আমরা অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি থেকে।
জি জি জি, ডেলিভারি চার্জটা শুধু 80 টাকা ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ কি অ্যাডভান্স দিতে হবে?
আর সম্পূর্ণ যেটা মালের যে টাকাটা আছে, এটা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে প্রোডাক্টের টাকাটা বুঝাই দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কিন্তু আপনারা দেখে এই ভাইরাল কম্বোটা অর্ডার করে দিতে পারেন। তাছাড়াও যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে ভাইয়া সরাসরি অ্যাড্রেস
জি, সরাসরি আসতে চাইলে অবশ্যই চলে আসবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে 50।
50 নম্বর দোকানে আসলে ভাইয়াকে পেয়ে যাবেন।
জি
তাছাড়াও যদি অন্য কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি, ওকে ওকে।
ধন্যবাদ ভাইয়া।